প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2025 সালের একদম নতুন নিয়মে Google AdSense Tax submit কীভাবে করবেন তাও আবার আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, Google AdSense থেকে ইনকাম করছেন, এখন পর্যন্ত US tax submit করেননি, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা অনেকেই জানেন US tax submit কীভাবে করতে হয় এবং অনেকেই জানেন না, এখন পর্যন্ত করেননি, এবং এটা কেন বাধ্যতামূলক সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তাই আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থেকে Google AdSense সাহায্যে আপনি কন্টেন্ট আপলোড করে ইনকাম করে থাকেন, তাহলে আপনার জন্য US tax submit কতটা বাধ্যতামূলক সেটা কিন্তু আপনি নিশ্চয়ই জানেন। কেননা আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, Google AdSense এখন পর্যন্ত US tax submit করেননি, তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ডলার বা অর্থ উপার্জন হয় সেটা Google AdSense মাস শেষে যেটা জমা হয়ে থাকে সেটা কিন্তু US tax submit না করার কারণে কিন্তু সেটা কেটে নেওয়া হতে পারে। তাই আপনাকে অবশ্যই US tax submit কিন্তু সাবমিট করতে হবে। আর এটা সাবমিট করার জন্য কিন্তু আপনাকে একটা টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে। যদি আপনার একটা টিন সার্টিফিকেট এখন পর্যন্ত তৈরি করা না থাকে, তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন টিন সার্টিফিকেট কীভাবে করতে হয়, অনেক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন এখানে অনেকেই বলতে পারেন যে US tax submit করার জন্য তো টিন সার্টিফিকেট না সাবমিট করলে হয়। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার ইউটিউব চ্যানেল বা আপনার কন্টেন্টের উপর। আপনার কন্টেন্টগুলো যদি ইউএস থেকে দেখা হয় বা আদার কোনো অন্যান্য কান্ট্রি যেমন ইউএস, ইউকে, কানাডা, এগুলো কান্ট্রি থেকে যদি আপনার কন্টেন্টগুলো দেখা হয়, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু US tax submit কিন্তু বাধ্যতামূলক করতে হবে। এমনিতেও কিন্তু US tax submit tin সার্টিফিকেটের মাধ্যমে করলে অনেকটাই ভালো হয়, কেননা আপনার আর পরবর্তীতে কোনো রিস্ক থাকে না। আপনার অর্থ বা আপনার যেটা ডলার জমা হয়ে থাকে Google AdSense সেটা পরবর্তীতে তারা অনেকটাই কিন্তু কম কাটে। আশা করি বুঝতে পারছেন। আর আপনার কন্টেন্টগুলো যদি সরাসরি বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে দেখে, তাহলে আপনার টিন সার্টিফিকেট না জমা দিলেও হবে। তবুও আমি বলে রাখি যে টিন সার্টিফিকেটের মাধ্যমে আপনি যদি Tax সাবমিটটা করেন, তাহলে আপনার চ্যানেল বা আপনার Google AdSense জন্য কিন্তু অনেকটা নিরাপদ হবে। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আমি আপনাদের A to Z সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো যে একটা Google AdSense tax submit কীভাবে করতে হয়, তাও আবার আমার নিজের Google AdSense অ্যাকাউন্টের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো সম্পূর্ণ প্রসেসটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে US tax submit করার জন্য চলে যাবেন আপনার ফোনে থাকা Google ক্রোম ব্রাউজারে। আমি আমার ফোনে থাকা Google ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। নেওয়ার পর এখানে সার্চ বারে এসে ক্লিক করবো হলো Google AdSense লিখে। আপনিও Google AdSense লিখে সার্চ করে দিলে Google AdSense official ওয়েবসাইটটা শুরুতেই এখানে চলে আসবে। জাস্ট এই প্রথম ওয়েবসাইটের উপর একবার ক্লিক করে দেবেন। Google AdSense ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর সেম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে শুরু করুন নামে একটা অপশন দেখতে পাবেন। জাস্ট এই শুরু করুন অপশনে ক্লিক করে দেবেন। শুরু করুন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে যতগুলো জিমেইল আছে সবগুলো জিমেইলই কিন্তু এখানে শো করবে। জাস্ট আপনি যে জিমেইলটা দিয়ে Google AdSense account তৈরি করেছিলেন সেই জিমেইলটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার জিমেইলটা এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন পরবর্তী স্টেপে আমাদের নিয়ে যাচ্ছে এবং Google AdSense অ্যাকাউন্টের ভিতরে কিন্তু আমাদের সরাসরি এখন নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি Google AdSense অ্যাকাউন্টটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেল। এখন আমাদের যে কাজটা করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট নামে একটা অপশন আছে। জাস্ট এই থ্রি ডট অপশনে আপনি ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে ডেস্কটপ সাইট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ডেস্কটপ সাইটটা অন করে দিবেন। তো ডেস্কটপ সাইটটা অন করে দিলে সরাসরি পিসির মতো কিন্তু এখানে Google AdSense অ্যাকাউন্টটা আপনার কিন্তু মোবাইলে ওপেন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন।
এখন যদি আপনার আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের Google AdSense অ্যাকাউন্টে কিন্তু প্রায় $64 মতো কিন্তু এখানে আমাদের জমা হয়ে গিয়েছে। এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ যে নোটিফিকেশনটা চলে আসছে Google AdSense US tax submit করার জন্য। তো সবার ক্ষেত্রেই কিন্তু এখানে US tax submit করার জন্য এখানে কিন্তু নোটিফিকেশন দিয়ে দেয়। আর যারা এখান থেকে নোটিফিকেশনটা ডিসমিস করে দিয়েছেন তারা কীভাবে এই নোটিফিকেশনটা খুঁজে পাবেন? তো যারা এই নোটিফিকেশনটা খুঁজে পাচ্ছেন না তারা কীভাবে খুঁজে বের করবেন? উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা 3 ডট লাইন আছে, জাস্ট এই 3 ডট লাইনের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ইনফো নামে একটা অপশন শো করবে, জাস্ট এই পেমেন্ট ইনফোতে একবার ক্লিক করে দিবেন। পেমেন্ট ইনফোতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস শো করবে, এখানে লোডিং নিচে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট থ্রেশহোল্ডটা এখানে শো করেছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ সেটিংস নামে যে অপশনটা শো করেছে, এই ম্যানেজ সেটিংসের উপর একবার ক্লিক করে দেবেন। যখনই আপনি ম্যানেজ সেটিংসের উপর ক্লিক করে দেবেন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ইন্টারফেস চলে আসছে, যে যে ইনফরমেশন দিয়ে আপনি Google AdSense account খুলেছিলেন সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু এখানে দেখা যাবে। তো একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট ট্যাক্স ইনফো নামে একটা অপশন শো করেছে। জাস্ট এখান থেকে যে প্যান অপশনটা শো করেছে এই প্যান অপশনে একবার ক্লিক করে দেবো। প্যান অপশনে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ট্যাক্স ইনফো নামে একটা অপশন কিন্তু এখানে চলে আসছে, যেটা আমরা এইমাত্র নোটিফিকেশনে দেখতে পাচ্ছি। তো নিচের দিকে যে ম্যানেজ ট্যাক্স ইনফো দেখতে পাচ্ছেন এই ট্যাক্স ইনফোতে ক্লিক করে দিলে ওই সেম ইন্টারফেসে নিয়ে যাবে এবং উপরে যে নোটিফিকেশন ম্যানেজ ট্যাক্স ইনফো দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসে ক্লিক করলেও কিন্তু ওই একই পেজে আপনাকে নিয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন কার নামে Google AdSense account খোলা আছে। এখানে দেখতে পাচ্ছেন এমডি সাদিকুল মিয়া, এটা কিন্তু ভেরিফাইড করা আছে এবং এই নামটাতে আপনাদের কোনোভাবে যেন ডট না থাকে, এমডির সাথে যে ডট থাকে এই ডটটা আপনারা রাখবেন না। আর এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো আপনি যার নামে Google AdSense account খুলবেন তার নামেই কিন্তু আপনাকে United State tax verification complete করতে হবে সকল ইনফরমেশন দিয়ে। আশা করি বুঝতে পারছেন। তো আমি জাস্ট এখানে যে কাজটা করব, উপরে যে নোটিফিকেশন ম্যানেজ ট্যাক্স ইনফো আছে জাস্ট এই ম্যানেজ ট্যাক্স ইনফোতে একবার ক্লিক করে দেবো। তো ম্যানেজ ট্যাক্স ইনফোতে ক্লিক করে দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা পেজ চলে আসছে, এই সেম ইন্টারফেসটাই কিন্তু আপনিও পেয়ে যাবেন আমার মতো প্রসেসটা অবলম্বন করলে। তো এরপর দেখতে পাচ্ছেন United State tax info, just এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স ইনফো নামে একটা অপশন শো করেছে, জাস্ট এখানে মার্ক করা আছে, জাস্ট এই অ্যাড ট্যাক্স ইনফোতে একবার ক্লিক করে দেবো। যখন এই অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করে দেবো এখানে একটা টুলস দেখতে পাবেন বিফোর your start. এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন শো করেছে, একটা হলো ক্যান্সেল আর একটা হলো স্টার্ট ফর্ম। তো আপনি জাস্ট এখান থেকে স্টার্ট ফর্মের উপর একবার ক্লিক করে দেবেন। তো যখনই আপনি এখানে স্টার্ট ফর্মের উপর একবার ক্লিক করে দেবেন এখানে আপনাকে আপনার Google AdSense জিমেলটা ভেরিফাই করতে বলবে। জাস্ট আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড দিয়েও কিন্তু ভেরিফাই করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমার ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিই, জাস্ট এখান থেকে আমি আমার ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিলাম। তো ফাইনালি আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল। জাস্ট পরের স্টেপে আমাদের এখন নিয়ে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট ট্যাক্স ইনফো। আমি কিন্তু আপনাদের লাইভ প্রুফ দেখাবো। অনেকেরই সমস্যা হয় United State tax info Google অ্যাডসেন্সে সাবমিট করার ক্ষেত্রে কারো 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 ক্ষেত্রে আবার এরর হয়, সমস্যা হয় এবং একবারে অ্যাপ্রুভ হয় না।
তো কোনো টেনশন করার কিছু নেই, জাস্ট আজকের এই ভিডিওটা শুরু থেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে জাস্ট 5 মিনিটের ভিতরে Google AdSense United State tax info complete করতে পারবেন বা সাথে সাথে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট Tax Info, এখানে দেখতে পাচ্ছেন what type of account is MD Sadikul Mia. তো এখানে বলতেছে এমডি সাদিকুলের অ্যাকাউন্টটা কোন ধরনের। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন শো করেছে, একটা হলো ইন্ডিভিজুয়াল আর একটা হলো নন ইন্ডিভিজুয়াল স্ল্যাশ এন্টিটি। তো আপনি শুরুতে এখান থেকে ইন্ডিভিজুয়াল অপশনটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে যে অপশনটা আছে, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। যখনই আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন, পরবর্তীতে আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন are you citizen or resident of the United State. এখানে বলতেছে আপনি কি ইউনাইটেড স্টেটের একজন বাসিন্দা। তো আমি এখান থেকে ইউনাইটেড স্টেটের বাসিন্দা নই, বাংলাদেশে বাস করি, তাই এখান থেকে নো সিলেক্ট করব। তো যারা ইউনাইটেড স্টেটে বসবাস করেন তারা এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করে দেবেন। তো নো অপশনটা সিলেক্ট করার পর জাস্ট নিচের দিকে আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে যে গুরুত্বপূর্ণ এখন পার্টটা চলে আসছে সেটা হলো select W-8 tax form type. এখানে দুইটা অপশন শো করেছে, একটা হলো W-8BEN এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা হলো W-8ECI। তো শুরুতেই আমরা যেহেতু Tax কমাবো, আমাদের ইউটিউব চ্যানেলের যা ইনকাম হবে Google AdSense গিয়ে জমা হবে। যখন ইনকামটা হাতে পাওয়ার আগ পর্যন্ত যে ট্যাক্সটা কাটা হয় সেই ট্যাক্সটা আমরা কমিয়ে আনবো। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে লেখাটা শো করেছে নন ইউএস ইন্ডিভিজুয়াল, জাস্ট এই অপশনটা আপনারা দেখে উপরে যে W-8BEN just এই অপশনটা আপনি সিলেক্ট করে দেবেন। তো সর্বপ্রথম উপরে অপশনটা সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট W8 নামে একটা অপশন শো করবে, স্টার্ট অপশনে একবার ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এবারে আমাদের চলে আসছে হলো Tax আইডেন্টি। এখানে যে কাজটা আপনাকে করতে হবে খুবই সিম্পল, জাস্ট ভয় পাওয়ার কিছু নেই, স্টেপ বাই স্টেপ কাজটা আপনি করলেই কিন্তু আপনার Google AdSense US tax submit করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে টোটাল আমাদের 7টা স্টেপ কিন্তু কমপ্লিট করতে হবে। এখন আমরা আছি জাস্ট 1 নম্বর স্টেপে। এখানে দেখতে পাচ্ছেন নাম শো করছে এমডি সাদেকুল মিয়া এবং 2 নম্বরে দেখতে পাচ্ছেন ডিবিএ, এটা কিন্তু একটা অপশনাল, জাস্ট এখানে আপনাদের কিছুই করতে হবে না। নিচের দিকে দেখতে পাচ্ছেন country region of citizenship, just এখানে আপনি ক্লিক করে আপনার কান্ট্রিটা এখানে দিয়ে নেবেন। তো এখানে জাস্ট আপনি যে দেশে থাকেন সে দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। জাস্ট আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফরেন টিন নাম্বার, এই পার্টটা হলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি কি দিবেন, অনেকেই ভুল করে বসে এনআইডি কার্ডের নাম্বার এখানে দিয়ে রাখে। তো আমি বলবো আপনি একটা টিন সার্টিফিকেট খুলে নিন। যারা টিন সার্টিফিকেট এখনও খুলতে পারেননি, ইউটিউবে সার্চ করুন টিন সার্টিফিকেট কীভাবে খুলতে হয়, সেই ভিডিওগুলো দেখে আপনি একটা টিন সার্টিফিকেট খুলে নিয়ে সেই টিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন, তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো হবে, পরবর্তীতে আর কোনো ঝামেলা হবে না। তো জাস্ট আমি এখানে আমার টিন নাম্বারটা এখানে পাস্ট করে দিলাম। তো আমার টিন নাম্বারটা চলে আসলো। জাস্ট এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা অনেকেই প্রশ্ন করে, সেটা হলো এখানে যার নামে Google AdSense account তৈরি করা তার নামে কি টিন সার্টিফিকেট লাগবে? তো দেখুন, ভবিষ্যতে আপনি যদি কোনো ঝামেলায় পড়তে না চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে যার নামে Google AdSense account তার নামেই আপনি একটা টিন সার্টিফিকেট খুলে নেবেন, তাহলে ভবিষ্যতে আপনার Google AdSense আর কোনো প্রবলেম হবে না। তো টিন সার্টিফিকেট দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে USITN for SN। তো এটা দেওয়ার দরকার নেই, আমরা যেহেতু টিন সার্টিফিকেটের নাম্বার দিয়েছি এটা অপশনাল। জাস্ট নিচের দিকে এখন নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পর আমাদের 2 নাম্বার স্টেপে নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস।
তো শুরুতে এখানে যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, জাস্ট এই বক্সে আপনারা একবার টিকমার্ক দেবেন। বক্সে টিকমার্ক দেওয়ার পর এখানে কান্ট্রিটা শো করবে বাংলাদেশ, এখান থেকে স্টেট অ্যাড্রেস বলতেছে। তো আপনি স্টেট অ্যাড্রেসটা কই পাবেন? আপনি Google AdSense অ্যাকাউন্ট যখন খুলেছিলেন যে অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই অ্যাড্রেসটাই কিন্তু এখানে শো করবে। জাস্ট আপনি স্টেট অ্যাড্রেসের উপর একবার ক্লিক করে দেবেন, নিচের দিকে সেই অ্যাড্রেসটা শো করবে যেটা দিয়ে আপনি Google AdSense অ্যাকাউন্ট তৈরি করেছিলেন। তো সেই অ্যাড্রেসটার উপর ক্লিক করে দিলে অ্যাড্রেসটা কিন্তু এখানে অটোমেটিক্যালি নিয়ে নেবে। জাস্ট এখন আপনি যে কাজটা করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন mail address is same as permanent residential address, এখানে এই বক্সটার উপর আপনি জাস্ট একবার ক্লিক করে দেবেন, তাহলে এটা সেম অ্যাড্রেস হয়ে যাবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন এখন নেক্সট নামে একটা অপশন চলে আসছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Tax ট্রিটি নামে একটা অপশন চলে আসছে। 3 নম্বরে are you claiming reduce rate withholding under tax treaty. তো আমরা যেহেতু টিন সার্টিফিকেট নাম্বার দিয়েছি তাই এখান থেকে জাস্ট আমরা এখান থেকে yes I am eligible for reduce withholding rate, just এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করে দেবেন। ইয়েসে ক্লিক করার পর এখান থেকে যে বক্সটা চলে আসবে reside of the following country which the meaning of the income tax treaty between, তো আপনি জাস্ট এই বক্সটার উপর একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে আবারও কান্ট্রি চাইছে, জাস্ট আপনি কান্ট্রিতে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। তো জাস্ট আমি এখান থেকে আমার কান্ট্রিটা আবার এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অনেক কটা ইন্টারফেস শো করেছে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন স্পেশাল রেটস অফ কন্ডিশন। তো এখানে দেখতে পাচ্ছেন other copyright royalties such as YouTube partner program, just এই বক্সটার উপর একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন article and paragraph withholding rate, শুরুতে এই বক্সের উপর ক্লিক করে দেবেন। তারপর আর্টিকেল, তো জাস্ট আপনি এখান থেকে আর্টিকেল 12 প্যারাগ্রাফ 2 প্রথম বক্সে সিলেক্ট করবেন এবং দ্বিতীয় বক্সে উইথ হোল্ডিং রেট এখানে আপনি 10% রিডিউস ট্রিটি জাস্ট এটা সিলেক্ট করে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে reason MD Sadikul Mia as a tax resident of country, just এই বক্সটার উপর একবার ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন services or other business income, just এই বক্সের উপর একবার ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ এটার উপর ক্লিক করে দেবেন। এখান থেকে আর্টিকেল 7 অ্যান্ড প্যারাগ্রাফ 1 এটা সিলেক্ট করবেন। তারপর উইথ হোল্ডিং রেটের উপর একবার ক্লিক করে দিয়ে এখান থেকে 0% রিডিউস ট্রিটি রেট এটা সিলেক্ট করে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আবার এখান থেকে as a tax resident of country এই বক্সটার উপর একবার ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন motion picture and TV royalties, just এই অপশনটার উপর একবার ক্লিক করে দেবেন। এই অপশনটার উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আবার একটা বক্সে দেখতে পাবেন, এখান থেকে আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফের উপর একবার ক্লিক করে দিয়ে আর্টিকেল 12 অ্যান্ড প্যারাগ্রাফ 2 এটার উপর সিলেক্ট করে দেবেন। তারপর উইথ হোল্ডিং রেটের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি 10% রিডিউস ট্রিটি জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে আর্টিকেল 12 প্যারাগ্রাফ 2 এবং সবার শেষের দিকে আর্টিকেল 12 প্যারাগ্রাফ 2, এই দুটাই কিন্তু 10%-এর, এই দুটাই কিন্তু 10% 10% করে হবে এবং মাঝখানে যেটা থাকবে আর্টিকেল 7 অ্যান্ড প্যারাগ্রাফ 1, জাস্ট এই মাঝখানেরটা শুধু 0% রিডিউস ট্রিটি এটা হবে। এরপর নিচের দিকে যে অপশনটা শো করেছে as a tax resident of country, just এই বক্সটার উপর একবার টিকমার্ক দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট নামে একটা অপশন শো করেছে, জাস্ট এই নেক্সট অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবারও নতুন একটা ইন্টারফেস চলে আসছে 4 নম্বর স্টেপে অ্যাক্টিভিটিস অ্যান্ড সার্ভিসেস। তো এখানে বলতেছে আপনার কি অলরেডি ইউএস এর সাথে কোনো কানেকশন আছে বা কোনো সংযুক্ত আছেন কিনা আপনি আগে থেকে, বা কোনো আপনার লেনদেন আছে কিনা। তো আমাদের যেহেতু ইউএস এর সাথে আগে থেকে কোনো সম্পর্ক নয়, তাই আমি এখান থেকে জাস্ট নো অপশনটা সিলেক্ট করে দেবো। তো আপনি এখান থেকে জাস্ট নো অপশনটা সিলেক্ট করে দিয়ে I certify that service just এই বক্সের উপর একবার টিকমার্ক দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন আবারও নেক্সট নামে একটা অপশন শো করেছে, জাস্ট এই নেক্সটের উপর ক্লিক করে দেবেন। তো নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর পরবর্তীতে আর একটা ইন্টারফেস চলে আসবে, জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসছে। জাস্ট এখান থেকে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনটা ভালোভাবে পড়ে নেবেন, নেওয়ার পর জাস্ট নিচের দিকে জাস্ট এই নেক্সটের উপর একবার ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডকুমেন্ট রিভিউ 6 নম্বর একটা স্টেপ চলে আসছে। এখান থেকে I confirm that I have reviewed the generated tax document, just এই অপশনটার উপর একবার ক্লিক করে দেবেন, টিক মার্ক করে দেবেন, তারপর নিচের দিকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস চলে আসছে, যেটা হলো সর্বশেষ স্টেপ। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন certify and sign tax form certification under penalties of perjury. তো এই বক্সের টিকমার্ক দিয়ে দেবেন, তারপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন I agree that will submit a new form, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সার্টিফাই নামে একটা বক্স চলে আসছে, I certify under penalties. Just এই বক্সের উপর আপনি একবার টিকমার্ক দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে যে সালটা শো করবে জাস্ট এই সালটা এরকমই থাকবে, এখানে আপনাকে কোনো কিছুই করতে হবে না। জাস্ট নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটা শো করবে your signature, এখানে আপনার সিগনেচারটা শো করবে নিচের দিকে। জাস্ট আপনি যেহেতু টিন সার্টিফিকেট দিয়েছেন তাই আপনি এখান থেকে জাস্ট ইয়েস অপশনটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে এমডি সাদিকুল মিয়া লেখাটা কিন্তু এখানে জাস্ট সাদা হয়ে গিয়েছে। এখন আমরা এই লেখাটা কোনো এডিট করতে পারবো না। তো সব কিছু ঠিকঠাক দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি নিচের দিকে এখান থেকে সাবমিট অপশনে একবার ক্লিক করে দেবেন। যখনই সাবমিট অপশনে ক্লিক করে দিলাম দেখতে পাচ্ছেন এটা একটু লোডিং নিচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে আমাদের কিন্তু ইউএস Tax ইনফরমেশনটা কিন্তু অ্যাপ্রুভেড হয়ে যাবে। তো ফাইনালি আপনারা যদি আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ট্যাটাস অ্যাপ্রুভেড অপশনটা কিন্তু চলে আসলো। তো লাইভ প্রুফ কিন্তু আমি আমার চ্যানেলের Google AdSense অ্যাকাউন্টের ভিতরে কিন্তু ইউএস Tax টা কিন্তু আপনাদের সামনেই কিন্তু কমপ্লিট করে দেখালাম। এখানে দেখতে পাচ্ছেন খুবই ইজি একটা প্রসেস। I hope আপনারা বুঝতে পারছেন যে 2025 সালে একদম নতুন নিয়মে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনাদের Google AdSense এর ভিতর US Tax ইনফরমেশনটা সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন কোনো সমস্যাই হলো না, জাস্ট একবারেই কিন্তু আমাদের Google AdSense এর ভিতর ইউএস Tax টা সাবমিট করা হয়ে গেল এবং একবারেই কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেল ডিরেক্টলি।